নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি নিরামিষ ইলিশ। নিরামিষ ইলিশ কি আদৌ হতে পারে বা এটা কি সম্ভব? মানে ইলিশ মাছ কি কখনো নিরামিষ হতে পারে? হ্যাঁ, অবশ্যই হতে পারে। তার জন্য আপনাদের পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক নিরামিষ ইলিশ ব্যাপারটা ঠিক কী আর নিরামিষ ইলিশ বানানোই বা কিভাবে যাবে। অত্যন্ত সুস্বাদু এই নিরামিষ ইলিশ রেসিপি আপনি যে কোনো নিরামিষ দিনে চোখ বুজে করতে পারেন। তার জন্য প্রয়োজন সয়াবিন একটু সেদ্ধ করে নিতে হবে আর ছোলার ডালটাও একটা দুটো সিটি দিয়ে দিতে হবে। এরপরে মিক্সারে সয়াবিন, ছোলার ডাল, নুন, আদা গুঁড়ো বা ক্রাশ করে রাখা আদা আর লঙ্কা এটাকে ঘুরিয়ে নিতে হবে, মানে পুরো ব্যাপারটা পেস্ট করে নিতে হবে। মিক্সিতে 3 থেকে 4 বার ঘোরালেই সয়াবিন আর ছোলার ডালটা পুরোপুরিভাবে মিহি হয়ে যাবে। এই মিহি করা সয়াবিন আর ছোলার ডালটা আমরা একটা পাত্রে রাখবো এবং তার সঙ্গে মেশাবো নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো আর বাইন্ডিংয়ের জন্য বেসন আর সামান্য একটু ময়দা। এটা দিয়ে সমস্তটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরেই আমরা ইলিশ মাছ তৈরি করব। হলো কি না নিরামিষ ইলিশ? হ্যাঁ, এই সমস্ত উপকরণগুলো দিয়েই আমরা তৈরি করব ইলিশের পেটি। মানে পেটিটা ঠিক ইলিশ মাছের মতন দেখতে হবে। এইভাবে একটা একটা মণ্ড আমরা করে নেব। এই মণ্ডগুলোকে আমরা আস্তে আস্তে ইলিশ মাছের পেটির আকার দেব। মুখের দিকটা একটু প্রদীপের মতন করে নেব আর নিচটা প্লেন করে দেবো হাত দিয়ে। আর মাঝে ত্রিকোণ ব্যাপারটা আমরা চামচের উল্টো দিক দিয়ে করব। সেটা আস্তে আস্তে দেখতে পারবেন, মানে পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে আপনাকে দেখতে হবে। মোটামুটি একটা শেপ তৈরি হয়ে গেছে। এরপরে মাছের পেটির নিচের দিকটা ত্রিকোণভাবে আমরা চামচের উল্টো দিক দিয়ে কেটে নেবো আর এর মাঝখানেও একটা ট্রায়াঙ্গেল শেপ হবে, সেটাও কিন্তু আমরা চামচের পেছনের অংশ দিয়ে করব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তৈরি হয়ে গেছে মাছের পেটিটা। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এই মাছের পেটি তৈরি করার সময় অবশ্যই দুই হাতের তালুতে সর্ষের তেল মেখে নেবেন, যাতে সেটা হাত থেকে তুলতে সুবিধা হয় বা ভাজতে গেলেও থালা থেকে তুলতে সুবিধা হয়। আর থালাতেও একটু অল্প করে তেল মাখিয়ে নিতে পারেন। এইবারে এই ত্রিকোণের মাঝে যে ফাঁকটা, সেখানে কিন্তু একটা ছোট্ট করে বলের মতন করে আমরা ওই অংশটায় ভরাট করে দেবো। ঠিক ইলিশ মাছের পেটির মতো দেখতে হয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই রেসিপিটার নাম কেন দেওয়া হয়েছে নিরামিষ ইলিশ। এইবারে যে মাছের পেটিগুলোকে আমরা তৈরি করেছি সেগুলো সর্ষের তেলে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিট সময় ধরে। মানে এক একটা পিঠকে ভাজতে একটু সময় দিতে হবে। একটা পিঠ ব্রাউনিশ হয়ে গেলে তারপরেই আমরা উল্টো পিঠ ভাজতে পারবো। মোটামুটি সময় লাগবে 3 থেকে 4 মিনিট বা একটু বেশি সময়ও লাগতে পারে যদি মাছের পেটিটা আকারে বড় হয়। মাছের পেটিটা ঠিক কতটা বড় হচ্ছে বা আয়তন কীরকম হচ্ছে সেটার উপরেই কিন্তু ভাজাটা নির্ভর করছে। তবে ব্রাউনিশ না হলে কিন্তু পুরোপুরি ভাজা হয়েছে এটা আপনারা বুঝতে পারবেন না। সেই কারণে যখন ভাজবেন তখন ব্রাউনিশ হয়েছে কিনা সেদিকেই লক্ষ্য রাখা বিশেষ দরকার বলে আমি মনে করি।
এরপরে আমরা কারিটা কিভাবে বানাবো সেটা দেখে নেব। কারি বানানোর জন্য এটা সম্পূর্ণ যেহেতু নিরামিষ রেসিপি, সেই জন্য পেঁয়াজ, রসুন ব্যবহার হবে না। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন হিসেবে দেবো, তারপরে টমেটো, আদা, লঙ্কা পেস্ট করে নেবো একটু নুন দিয়ে, আর সেটা ভালো করে কষাবো। এবার মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ মশলাটা কষাতে থাকবো। আর অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো দিয়ে থাকি সেগুলো অ্যাড করতে থাকবো। এইভাবে মশলাটাকে প্রায় 7 থেকে 8 মিনিট বা তারও বেশি সময় ধরে ভালো করে কষাতে হবে। মশলার আকার ক্রমাগত চেঞ্জ হতে শুরু করলে, মানে একটু ব্রাউনিশ হবে আর তেল ছাড়তে শুরু করবে মশলা থেকে, তখনই আমরা যে ভাজা ইলিশগুলো রেখে দিয়েছি, ইলিশ যে তৈরি করেছি যেগুলো রেখে দিয়েছি, সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আর নামানোর আগের মুহূর্তে অবশ্যই ধনেপাতা বা কসৌরি মেথি ব্যবহার করতে হবে। আমি বাড়িতে কসুরি মেথি থাকে, কারণ আমি বিভিন্ন রেসিপি ট্রাই করে থাকি। আপনাদের কাছে যদি কসুরি মেথি অ্যাভেলেবেল না থাকে তাহলে অবশ্যই অবশ্যই ধনেপাতা অ্যাড করতে পারেন। তাহলে হলো কি না নিরামিষ ইলিশ রেসিপি, আর বানানোটা কত সহজ আর দুর্দান্ত। এই রেসিপিটা আপনার পরিবারের মেম্বারদের দিল মন দুটোই খুশ করে দেবে। শুধুমাত্র অতিথি কেন, পরিবার মেম্বারদেরও আপনি যে কোনো নিরামিষ দিনে এই নিরামিষ ইলিশটা করে খাওয়াতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's taste and travel পেজকে ফলো করে রাখুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসের পাশে থাকুন। যারা ইতিমধ্যেই আমার বন্ধু হয়ে গেছেন আর মতামত জানাচ্ছেন, রেসিপি ট্রাই করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে এগিয়ে চলার পথে পাশে থাকার জন্য। আর যারা এখনও নতুন বন্ধু হতে পারেননি তাদের কিন্তু নতুন বন্ধু হওয়ার অনুরোধ রাখব, কারণ রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলস মানেই নিত্য নতুন দিনে নিত্য নতুন রেসিপি ট্রাই করা। আর যেহেতু শ্রাবণ মাস চলছে, তাই স্পেশাল স্পেশাল নিরামিষ রান্না আমি এই এক মাস ধরে করব। এরপর আস্তে আস্তে আমিষ আইটেমও আসতে থাকবে, যেরকম অ্যাজ ইউজুয়াল আগেও এসেছে, ভবিষ্যতেও আসবে। কিন্তু এই শ্রাবণ মাসের মধ্যে যেহেতু নিরামিষ ছাড়া আমি অন্য কিছু ভাবছিই না, সেই জন্য নিরামিষের নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে আসছি প্রত্যেকবার। আর এই নিরামিষ ইলিশ রেসিপি আপনারা আগে ট্রাই করেছেন কি না, বা ট্রাই যদি আপনারা করতে চান সেগুলো কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিগুলো ট্রাই করলে সেগুলো আপনাদের কেমন লাগছে, কেমন হচ্ছে, বা আপনারা আর অন্য কোনো রেসিপি ট্রাই করতে চাইলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। কারণ এটা মাথায় রাখবেন, রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেল কিন্তু শুধুমাত্র রুমেলার চ্যানেল নয়, এটা কিন্তু আমার আপনার একটা বন্ডিং বলা যায়। তাই আপনার রেসিপি আপনার কেমন লাগছে আমাকে জানালেন, আর আমার রেসিপি তো আমি আপনাদের জানাই।
ভিডিওতে দেখতেই পাচ্ছেন কারির সঙ্গে সঙ্গে ঠিক কারিটা তেল ছাড়তে শুরু করেছে বা কালারটা একটু ডার্ক ব্রাউন হয়ে গেছে, তখনই কিন্তু ভাজা ইলিশগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুব একটা ঝোল ঝোল কারি হবে না, একটু গায়ে গায়ে হবে, সেই জন্য খুব বেশি সময় ধরে ফোটানোরও প্রয়োজন নেই। প্রায় 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই দেখতেই পাচ্ছেন রেসিপিটা কত সুন্দর দেখতে হয়েছে, একেবারে সত্যিকারের ইলিশ মাছের মতন। আর পেটিগুলোরও আকার আর গড়ন আর কালার কিন্তু অসাধারণ। আপনাকে বলে না দিলে বোঝার উপায় কিন্তু একদমই থাকছে না। তাই বন্ধুরা, আর দেরি না করে খুব শিগগিরই ট্রাই করে ফেলুন নিরামিষ ইলিশ রেসিপি। Bye bye.